পরিকাঠামো, সরকারি হাসপাতালের পরিষেবা তলানিতে এসে ঠেকেছে, চিকিৎসা ব্যবস্থার একাধিক সরঞ্জাম মেলে না, রোগী হয়রানির অভিযোগ, একেবারে ভুরি ভুরি অভিযোগ যখন সরকারি হাসপাতালের বিরুদ্ধে ওঠে তখন বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি হাসপাতালে সারপ্রাইজ ভিজিট করেন, আচমকা পরিদর্শন করেন। কিন্তু এতে গেলে সরকারি হাসপাতালের একাধিক পরিকাঠামো বা বিস্তর ভুরি ভুরি অভিযোগের কথা, কিন্তু যদি সেই অভিযোগ এবার কেন্দ্রীয় কোনো হাসপাতালের বিরুদ্ধে ওঠে, সেই কেন্দ্রীয় হাসপাতালের দুর্নীতি, যেখানে একাধিক দুর্নীতির গন্ধ এই মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠছে, সেখানে কি বলতে হবে? আর আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করবো। আজকে জিরো আওয়ারে আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে।
শর্মিষ্ঠার সঙ্গে আমি তিথি রয়েছে। দেখো, আসানসোলের কেল্লা হাসপাতালের কথা বলবো, কিন্তু কেল্লায় পেল্লা পেল্লা দুর্নীতি হচ্ছে।
হুম
কি দুর্নীতি? যন্ত্র নেই, অনুমানেই চলছে চিকিৎসা।
হুম
কোন কোন যন্ত্র নেই? আপনার ব্লাড প্রেশার কত আন্দাজে লিখে দিচ্ছেন চিকিৎসক। আপনার সুগার কে মাপবে? যান গিয়ে আপনি সুগার মাপার যন্ত্রটা কিনে আনুন। এইভাবেই চলতে হচ্ছে রোগীর পরিবারকে। অসহায় পরিবারগুলো হাসপাতালে যাচ্ছে, তাদেরকে মোটা মোটা অঙ্কের টাকার বিনিময়ে ওষুধ কিনতে হচ্ছে, কিন্তু সেই ওষুধ যার জন্য কেনা হচ্ছে, অর্থাৎ যে রোগীর জন্য কেনা হচ্ছে, তার কাছ অব্দি পৌঁছচ্ছে না, এমনটাও অভিযোগ।
হুম
আর এই অভিযোগে জর্জরিত একটা হাসপাতাল, আসানসোলের কেল্লা হাসপাতাল।
হুম
দেখো শর্মিষ্ঠা, পরিচালন বা পরিচালিত যার দ্বারাই হোক না কেন, যে মানুষগুলো কাজ করছে, আজকে যিনি ডাক্তার তিনি দায়বদ্ধ তার কাজের জন্য, আজকে যিনি নার্স তিনি দায়বদ্ধ তার কাজের জন্য, যিনি স্বাস্থ্যকর্মীর কাজ করছেন, মাস অন্তে পারিশ্রমিক পাচ্ছেন, তিনি কেন তার কাজটা ঠিক করে করবেন না?
হুম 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 একদম ঠিক। হুম
কেন একটা হাসপাতালে এই যন্ত্রপাতি থাকবে না? এরকম একাধিক প্রশ্ন তুলে দিল এই কেল্লা হাসপাতাল।
হুম একদমই তাই তিথি, কারণ দেখো রান্না করতে গেলে যেরকম রান্নার উপকরণ, সরঞ্জাম, মশলাপাতি, সবজির প্রয়োজন হয়, তখন হাসপাতালেও যা যা উপকরণ সামগ্রীর প্রয়োজন সেগুলো তো থাকতে হবে, রোগী স্বার্থের বিষয়। সব থেকে বড় কথা, একটা অভিযোগ আমরা পেয়েছি যে রোগী মৃত্যুর পরও নাকি ইনজেকশন কিনতে বলা হচ্ছে। কি করে সম্ভব এটা? মানে এটা তো ভাবার বাইরে, দুঃস্বপ্নে তো আপনি ভাবতে পারেন। তাহলে এক্ষেত্রে কোন দুর্নীতির মায়া জাল যেটা বিস্তার করছে, কেন এমনটা হচ্ছে, হবেই বা কেন, যেখানে রোগীর স্বার্থ জনস্বার্থের সঙ্গে গোটা বিষয়টা জড়িত? এক্ষেত্রে কি সত্যি কার দায়, কার দায় বা কার স্বার্থ জড়িত রয়েছে, প্রশ্ন তো মানুষ তুলবেই।
শর্মিষ্ঠা, শুধুমাত্র রোগী মৃত্যুর পরে ইনজেকশন কিনতে বলা নয়, চক্ষু ছানা বড়া করা, চড়ক গাছ হয়ে যাবে চক্ষু, এমন অভিযোগ রয়েছে।
হুম
কি অভিযোগ?
হুম
একটা মেডিকেল শপ, সেখানে যাচ্ছেন রোগী, যেখানে ব্র্যান্ডেড ওষুধ কম টাকায় পাওয়া যায়, সেখানে লোকাল ব্র্যান্ডের একটা ওষুধ তার থেকেও চড়া দামে প্রেসক্রাইব করে দিচ্ছে ডাক্তার।
হুম একদম হুম
তাহলে সেই কমিশন কার পকেটে যাচ্ছে? এই যে রোগী প্রেশার মেশিন কিনে আনছে, সুগার মেশিন কিনে আনছে, সেখানে তো আমরা বাড়িতে বসেই সুগার কিট দিয়ে সেই টেস্ট করতে পারি, তাহলে আমি হাসপাতাল অব্দি কেন যাব?
একদম হুম কি প্রয়োজন?
যদি তা আবার রোগীর পরিবারকেই করে কুলিয়ে নিতে হয়, তাহলে তো ঘরে ঘরে ডাক্তার হয়ে যেত।
হুম হুম হুম
সেটা কি আছে? নেই। তাহলে হাসপাতাল যাওয়া যে কারণে, তার উপর কেন্দ্রীয় সরকারি হাসপাতাল, আবারও বলছি হাসপাতাল কেন্দ্র রাজ্য সরকার দ্বারা পরিচালিত হতেই পারে, হওয়া স্বাভাবিক, কিন্তু যারা হাসপাতালের দায়িত্ব কাঁধে তুলে নিলেন, চিকিৎসা করছেন, স্বাস্থ্যকর্মীর ভূমিকায় রয়েছেন, তারা কি করছেন?
হুম হুম হুম
এই এত এত মোটা মোটা টাকার ওষুধ যে রোগীর পরিবার কিনে আনছে, তাই নিয়েই বা কি করছেন তারা?
একদম। হুম হুম
আর এখান থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, আমাদের প্রতিনিধি তৃণাঞ্জন, একদম গ্রাউন্ড জিরো থেকে যে ছবি তুমি দেখলে, অর্থাৎ কেল্লা হাসপাতালে পেল্লাই পেল্লাই দুর্নীতির ছবি।
দেখো, যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে ভয়ঙ্কর ছবি। তার কারণ হচ্ছে এই যে হাসপাতাল, এটা হচ্ছে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড কয়লা খনির কাল্লা সেন্ট্রাল হাসপাতাল। অর্থাৎ প্রায় নব্বই পঁচানব্বইটা কলিয়ারির শ্রমিক এবং অফিসাররা এখানে চিকিৎসা করান এবং সবচেয়ে বড় হাসপাতাল ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের যত খনি আছে তার মধ্যে। এবং এখানে ঢুকতে গেলে পরে প্রচুর পরিমাণে সিকিউরিটি থাকে, অর্থাৎ C I S F, central industrial security force. তারা কোনো মতেই ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না এবং এমনও হয়েছে বিগত দিনে যে তারা জানতে পেরে ক্যামেরা কেড়ে নিয়েছে। কিন্তু আমরা আজকে সেই ছবি দেখাচ্ছি এবং সরাসরি ভেতরে ঢুকেছিলাম এবং অভিযোগগুলো ভয়ঙ্কর শর্মিষ্ঠা। প্রথমত বেডে শুয়ে আছেন যিনি এক রোগী, তিনি বলছেন চার দিন ধরে তার সুগার টেস্ট হয়নি। কেন? সুগারের মেশিন নেই। তার বাড়ির লোক সুগারের মেশিন কিনে এনে দেওয়ার পরে তার সুগার টেস্ট হয়েছে। যে মারা গেছে তার বাড়ির লোকের বক্তব্য হচ্ছে তাকেও সুগারের মেশিন কিনে আনতে হয়েছে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে এখানে যে ওষুধগুলো দেয়া হয়, একটা প্রেশার সুগারের জন্য প্রায় কুড়ি বাইশ হাজার টাকার ওষুধ, সেই ওষুধ আবার দোকানে ফেরত দিয়ে দেওয়া হয়। অর্থাৎ খুব ভালো করে জিনিসটা বুঝতে হবে যে কুড়ি হাজার টাকার ওষুধ যদি হয়, সেখানে পাঁচ থেকে ছ হাজার টাকার ওষুধের স্ট্রিপগুলো খুলে একটা একটা ওষুধ খাইয়ে দেওয়া হয় অথবা ফেলে দেওয়া হয়। এরপর যখন দোকানে সেগুলো ফেরত করতে যায়, সেই একই দোকান, এবং সেই দোকান প্রেসক্রাইব করে ডাক্তার, এবং সেই দোকানে ফেরত করতে যায়, তখন তারা বলে যে ওষুধগুলো পুরো সিল আছে, পাতা আছে, সেগুলো ফেরত নেবো, বাকিগুলো আপনি ডাস্টবিনে ফেলে দিন।
হুম আচ্ছা, হুম
ডাস্টবিনে ফেলা মানুষের পক্ষে সম্ভব হয় না, পরবর্তীকালে সেই ওষুধগুলোর একটা হিসেব হয়ে যায়।
হুম
এবং তার থেকে ভয়ঙ্কর বিষয় যেটা আমরা অডিওতে শোনাতে পারি, সেটা হচ্ছে যে মরে যাওয়ার পরেও বলছে এই ইঞ্জেকশনটা এনে দিতে হবে।
হুম
এই যে যা যার যে রোগীর মৃত্যু হয়েছে তার ক্ষেত্রে
তৃণাঞ্জন, মারাত্মক অভিযোগ। এখানে তোমায় একটু বিরত করছি। অবশ্যই সবার আগে সেই সমস্ত মানুষগুলোর কথা শোনাবো, সেই সমস্ত রোগী রোগীর পরিবারের কথা শোনাবো যারা বলছেন এই দুর্বিষহ অবস্থার যারা শিকার, তাদের অভিযোগ শুনবো তাদের মুখ থেকে।
ওগুলো কিনে আনা করাইলো কালকে
বলছি এই মেশিনটা কেনার পরে টেস্ট হয়েছে, মানে এদের কাছে কোনো মেশিন নেই হসপিটালের কাছে।
পাঁচশো চুয়ান্ন।
আর এই এত ওষুধ এগুলো
যতবার আসে যতবার আসে ডাক্তার ততবার ওষুধ লিখে দিচ্ছে, এইটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো, ওরকম করে আনা হচ্ছে ওষুধগুলো।
হ্যাঁ,
তো এই এত ওষুধ ইঞ্জেকশন যে এনেছেন এগুলো দেয়া হয়নি।
আর কালকে আমরা ছুটি করাই নিলাম, ডাক্তার ছাড়লো না, বলছে ছাড়বে না, সুগার বেড়ে গেছে।
দেওয়া হচ্ছে ওষুধ কতগুলো দেবো ওই হার্টের পেশেন্টকে?
তো বেড়ে গেছে তো কমাইলে কই?
ওষুধও খেতে পারছে না, নিজেগুলো নিতে পারছে না, ঘেমে যাচ্ছে ওষুধ খেতে খেতে, বলছে এত ওষুধ খাবো না।
কে জানে কি নাম বটে।
হ্যাঁ, অবস্থা এখানে ভালো নেই সেটা সেরকম। আমরা প্রায় যাচ্ছি সিস্টারকে যেয়ে বলছি কি সিস্টারে কোনো ই করছে না। সুগার চেক করতে বললাম, সুগারও বলছে মেশিন নেই। প্রেশার চেক করতে বললাম, প্রেশারও বলছে মেশিন নেই, কিছু নেই, তোমরা নিয়ে আসো কিনে আমরা তারপর চেক করবো, ওরকম বললো সিস্টারগুলো। তা একবার ছাড়া তিন চারবার যাওয়া হচ্ছে, তাও আসছে না। সে বাড়ির লোককে ডেকে এসে নিয়ে বলা হচ্ছে, তারপর বাড়ির লোক এসে বলছে, তারপর ওরা ই করছে,
এই পেশেন্ট কি মারা গেছে?
চেক আপে করছে। হ্যাঁ, পেশেন্ট মারা গেছে। আর সিস্টার সে মোবাইলে কথা বলছে তো বলছে, দু তিনবার গেলাম, তারপরে এলো সিস্টার, দেখলো, বলছে হ্যাঁ সুগার হাই হয়ে গেছে। তারপরে ইন্স্যুরেন্সটা দিলো, ওই করলো। সে সময় দিলে হবে?
ডাক্তারবাবু বলছে যে আমার ইন্স্যুরেন্স লেখা আছে কিন্তু দিচ্ছে না কী কারণে? তখন আমি বললাম যে আপনি যে ইন্স্যুরেন্সটা লিখেছেন, তো ইন্স্যুরেন্স দেওয়ার জন্যে কোনো কিন্তু সুগারের মাপার মেশিন নাই। তো যখন বলি সুগারটা যদি ওরা আবার নার্সদের কাছে গেলাম, বলছে আমাদের কাছে যদি সুগার মেশিন যদি মাপার না জিনিস থাকে তাহলে আমরা কি করে ইন্স্যুরেন্সটা দিব? ততঘড়ি আমরা নিগা থেকে একটা মানে ইয়ার সুগারের মেশিন কিনে নিয়ে আসি, এবং যে সমস্ত নার্স সিস্টার ছিল তারা পর্যন্ত ওই মেশিনটা ফিটিং করতেও জানে না। আমরা প্রায় খোলাখুলি করে আমরা বললাম কিছুই এরা জানে না, এরকম মানে বোকার মতন এরা পাস করে বসে আছে। তারপর আমরা নিজেরা সেটিং করি, সেটিং করে তারপরে আমরা ওইটার যখন মাপি তখন পাঁচশো চুয়ান্ন সুগার হয়। ডাক্তারের কাছে আসি, ডাক্তারের কাছে এসে পরে আবার ইন্স্যুরেন্স লেখে, সেই ইন্স্যুরেন্সটা আমরাই যেয়ে পরে আবার দিই মানে আর হ্যাঁ আর ডাক্তারবাবুকে বললাম যে আপনি ডিসচার্জ করুন, নাহলে কোথাও রেফার করুন, কিন্তু উনি কিছুই করলেন না, বলছে না আমার উপায় নাই, আপনি সিওমকে যেয়ে কমপ্লেন করুন। আমি তৎঘড়ি সিএমওর সিএমওর অফিসে যাই, সিএমওর অফিস বন্ধ, কি চোখের একজন ডাক্তার উনি বলছেন ওপিডিতে আছে। ফির আমি ওপিডিতে যাই, সিএমও দেখা না, উনি বললেন কি এখনই বাইরে চলে গেল উনি। তাহলে আমরা কার কাছে যেয়ে কমপ্লেন করবো আর কি করবো, কোনো সিস্টেম খুঁজে পেলাম না।
এই যে সিস্টেম খুঁজে পাচ্ছেন না রোগীর পরিবার রোগীরা, এরপর দেখায় সিএনএর স্টিং অপারেশনে ঠিক কি কি ছবি বা কি কি কথোপকথন যার প্রকাশ্যে এসেছে, দেখুন।
প্যাকেটগুলো ভালো আছে, ওগুলো ঘুরান দাও সব।
দিদি, এই এতগুলো ওষুধ লেগেছে? হ্যাঁ, আর প্রেসারের মেশিন আপনারা কিনেছিলেন? কোন মেশিনটা একটু দেখান তো, আপনি দেখান না মেশিনটা, ওনাকে দাও না।
সুগারের টেস্টের মেশিনটা।
বলছি এই মেশিনটা কেনার পরে টেস্ট হয়েছে, মানে এদের কাছে কোনো মেশিন নেই হসপিটালের কাছে।
হ্যাঁ,
আর এই এত ওষুধ এগুলো,
যতবার আসছে, যতবার আসছে ডাক্তার ততবার ওষুধ লিখে দিচ্ছে, এইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওরকম করে আনা হচ্ছে ওষুধগুলো।
তো এই এত ওষুধ ইঞ্জেকশন যে এনেছেন এগুলো দেয়া হয়নি।
দেওয়া হচ্ছে ওষুধ, কতগুলো দেবো?
ওই হার্টের পেশেন্ট কি
বেড়ে গেছে তো কমাইলে কই?
ওষুধও খেতে পারছে না, মেশিনগুলো নিতে পারছে না, ঘেমে যাচ্ছে ওষুধ খেতে খেতে, বলছে এত ওষুধ খাবো না। হ্যাঁ।
এই যে ছবি সামনে আসছে ভয়ানক, রোগীর পরিবারের লোকজনরাই তারা বলছেন যে চড়া দামে এই ওষুধগুলো ডাক্তার লিখে দিচ্ছেন, সেগুলো বাজার থেকে কিনে আনতে হচ্ছে, দোকান থেকে কিনে আনতে হচ্ছে। তারপর কি হচ্ছে দেখুন, বড়ি বড়ি কারি কারি ওষুধ নিয়ে রোগীর পরিবার বসে রয়েছে। কেন? কারণ সেই রোগীকে সেই ওষুধ তাকে দেওয়াই হচ্ছে না। আমি যাবো তিথি, চলো আমরা যাই আরো একবার। আমাদের প্রতিনিধি তৃণাঞ্জন রয়েছেন। তৃণাঞ্জন, আমরা স্টিং অপারেশন বলো বা যে ছবি অভিযোগটা সামনে আসে দেখলাম, বাইরে থেকে চড়া দামে ওষুধগুলো কিনে আনতে বলা হচ্ছে, সেই ওষুধগুলো আবার দেওয়াও হচ্ছে না, কিন্তু কেন? যা রোগী স্বার্থে সম্পূর্ণ পরিপন্থী হিসেবে কাজ করছে, কার স্বার্থ জড়িত রয়েছে তৃণাঞ্জন?
দেখো, তোমাকে আবারও বলি, এই যে টাকা পয়সা খরচা, অর্থাৎ ওষুধ কেনা বা ওষুধ নিয়ে আসা, এই সম্পূর্ণ টাকা পয়সা কিন্তু যারা কলিয়ারিতে কাজ করে তারা পেয়ে যান, অর্থাৎ কেন্দ্র সরকারের টাকা। এবং সেই টাকাটা কিভাবে লুট হচ্ছে তোমাকে একটু বলি। যেমন উদাহরণ দিই, কুড়ি হাজার টাকার ওষুধ, সেই কুড়ি হাজার টাকার ওষুধে বিভিন্ন রকমের ব্র্যান্ডের ওষুধ রয়েছে এবং এক দুটো ব্র্যান্ড, তিনটে ব্র্যান্ডের থেকে এক দুটো করে ওষুধ বের করে নিয়ে রোগীকে খাওয়ানো হলো অথবা সরিয়ে দেওয়া হলো। এরপরে বলা হচ্ছে এই বাকি ওষুধগুলো লাগবে না, ফেরত দিন। যখন সেই একই দোকান যেখান থেকে ওষুধটা কেনা হয়েছিল সেই দোকানে ফেরত নিতে যাচ্ছে, তখন বলছে যেগুলোর স্ট্রিপটা খুলে গেছে, অর্থাৎ পুরো পাতা নেই, সেগুলো তো রিটার্ন হবে না, যেগুলো পুরো আছে সেগুলো রিটার্ন করে দিন। খুব বেশি দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট রিটার্ন হয়ে যাচ্ছে। বাকি ওষুধগুলো বলছে যেগুলো আর কি করবেন আপনি, এগুলো গিয়ে ডাস্টবিনে ফেলে দিন। কিন্তু ডাস্টবিনে তো এই চার দিনের ওষুধ ফেলা যায় না। ফলে সেই ব্যক্তি তখন কি করছে, কোনো ওষুধের দোকানে বলছে দাদা একটু নিয়ে নিন কম পয়সায়, যদি কেটে কুটে বিক্রি করতে পারেন, অথবা তাদেরকেই বলছে যে দোকান থেকে ওষুধ কেনা হয়েছিল। তখন তারা বলছে ঠিক আছে এই বিলটা আপনি করে দিন, যেটা রিটার্ন হয়েছে বাকিটা আমরা দেখে নিচ্ছি, আপনাকে পরে জানাবো। অর্থাৎ এইখানে ডাক্তারের সঙ্গে দোকানদারের একটা অসৎ যোগের কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে।
হুম
তার সঙ্গে তোমাকে বলি যে কেন্দ্র সরকারের এত বড় একটা হাসপাতাল, ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সেন্ট্রাল হাসপাতাল ওই জন্য বলা হয়, নব্বই থেকে নিরানব্বইটা কলিয়ারির কর্মীরা এখানে ট্রিটমেন্ট করান এবং প্রত্যেকের ক্ষেত্রে টাকা বরাদ্দ করে কেন্দ্র সরকার।
হুম হুম হুম
সেই টাকা এই
তৃণাঞ্জন, কলিয়ারির শ্রমিকরা বা কলিয়ারিতে যারা কাজ করছেন তারা যেমন ট্রিটমেন্টের পিছু টাকা পেয়ে যাচ্ছেন, তেমন যে ডাক্তার সেখানে কাজ করছেন, যে স্বাস্থ্যকর্মী সেখানে কাজ করছেন, তারাও তো তাদের কাজের বিনিময়ে পারিশ্রমিক পেয়ে যাচ্ছেন।
হুম একদম। হুম
আর এই অসাধু চক্রের সঙ্গে যদি ডাক্তাররা জড়িয়ে থাকেও, এটা দেখভাল করার দায়িত্ব কার তৃণাঞ্জন? এটা একটা সব থেকে বড় প্রশ্ন যে এদের মাথার উপরে কে আছে, কারা দেখভাল করবে, তাদের নজর কি মানে বিন্দুমাত্র নেই এ বিষয়ে?
হুম
দেখো, এই বিষয়টা নিয়ে আমরা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের বিভিন্ন উঁচু আধিকারিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। এবং যে হাসপাতালে ঘটনা ঘটেছে সেখানে যখন গেছিলাম, সেখানে নার্সরা, আমাদের ক্যামেরাতে রেকর্ড নেই, নার্সরা বলছেন যে আসুক সিওমো অথবা সুপার, তারপরেই বলা যাবে। এবং সিওমো অথবা সুপার তখনও পর্যন্ত কিন্তু ঢোকেননি। এবং সবচেয়ে বড় বিষয় তোমায় বলি, এই হাসপাতালে কিন্তু ক্যামেরা মোবাইল ঢোকা বন্ধ আছে, অর্থাৎ করতে পারে না, লেখা কোথাও নেই। কিন্তু সিআইএসএফ এর এত প্রেসার আছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের, যে তারা বিগত দিনে কিন্তু ক্যামেরাও কেড়ে নিয়েছিল। অর্থাৎ আমরা খুব গোপনভাবে বিষয়টা করে বেরিয়ে এসেছি। এবং তোমাকে বলি যে এর পিছনে বিশাল অসাধু চক্র কাজ করে এবং ভবিষ্যতে যে যারা এই খবর করছে যা বা যারা ভেতরে গিয়ে ছবি তুলছে তাদের ওপর কিছু হবে না এমনও কোনো গ্যারান্টি নেই, কিন্তু কারণ বিগত দিনে হয়েছে এবং সেখানে জোর করে ধরে।
ত্রিরঞ্জন, সেক্ষেত্রে সাধারণের জন্য প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকেও এই কাজটা করতে হচ্ছে, কারণ তারা কড়া নজরদারি রাখছে, কিন্তু তারা এই অসাধু চক্রের উপর কড়া নজরদারি রাখছে না কেন?
একদম। হুম
এতগুলো সাধারণ মানুষ, না হয় তারা কলিয়ারি শ্রমিক, না হয় তারা পেয়ে গেলেন পরবর্তীতে টাকা, কিন্তু প্রাণের দামটা কে চোকাবে?
দেখো, বিষয়টা হচ্ছে যে সম্পূর্ণ একটা অসাধু চক্রের খেলা চলছে। সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ যারা ইনসুলিনটা ঠিক করে বলতে পারে না, ইনসুলিন বলে, সেই সব মানুষকে কিন্তু বোকা বানিয়ে দেওয়া হচ্ছে। এবং কিছু একটা চক্র এখানে রয়েছে, যে চক্রটা নিয়ত প্রতিদিন এই কাজটা করে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে পেশেন্ট এখানে আসে। সেখানে ডাক্তার তিনি প্রেসক্রিপশন দিচ্ছেন, সেইটা চলে যাচ্ছে দোকানদারের কাছে, সেই দোকানদার ওষুধ দিচ্ছেন, সেটা চলে আসছে আবার এখানে। এবং এখানে এসে অদ্ভুত একটা জিনিস শুনতে পাওয়া যাচ্ছে যে সুগারটাও নিজেদের মাপতে হচ্ছে, ইনসুলিনটাও নিজেদের দিতে হচ্ছে, এবং মরার পরে বলছে ইঞ্জেকশনটা কিনে আনুন। এবং যখন সেই নার্স বা সিস্টারদের সঙ্গে কথা বলা হচ্ছে তখন তারা বলছে যে গতকাল মারা গেছে সেটা তো আমি জানি না, আজ সকালে এসে ইঞ্জেকশনটা দেওয়ার কথা, এসে দেখলাম মারা গেছে, অর্থাৎ ইঞ্জেকশনটা কিন্তু কিনতেই হবে। এবং তখন আবার বলা হচ্ছে যে না, গতকাল রাতে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, অন্য কোনো পেশেন্টের থেকে নিয়ে আসা হয়েছিল, এখন কিনে এনে দিন, সেই পেশেন্টকে ফেরত দিতে হবে, অর্থাৎ কিনতেই হবে এমন একটা বিষয়। এবং দুজন ডাক্তারের নাম সেই দোকানদার নিজে মুখে মুখ ফসকে বলে ফেলছেন যে তাদের চেম্বারে গেলে আপনি তো অবাক হয়ে যাবেন আউটডোরে গেলে। এবং সেই দোকানদার নিজে বলছে যে ব্র্যান্ডেড ওষুধ যেটার দাম পাঁচশো টাকা, সেই ওষুধটা নেওয়া হচ্ছে না, সেই ওষুধেরই লোকালটা চাওয়া হচ্ছে যার দাম সাতশো টাকা।
একদম। হুম হুম একদমই ত্রিরঞ্জন, অর্থাৎ ওষুধ কিনতে জোর দেওয়া হচ্ছে, সেই ওষুধ কিনেও আনছে কোনো রকমে কোনো রকমে একটু জোগাড় জাতি করে, কিন্তু সেই ওষুধ আবার রোগীর কাছে যাচ্ছেও না, আবার মরে যাওয়ার পর বা মৃত্যুর পরও ইনজেকশন কিনতে বলা হচ্ছে, আবার সেটা দোকানেও ফেরত চলে যাচ্ছে। অদ্ভুত একটা চক্র কাজ করছে একেবারে। ত্রিরঞ্জন, তোমাকে একটু সঙ্গে থাকা অনুরোধ করছি, আমরা দ্রুত এর পরবর্তীতে আরো অনেকগুলো বিষয় উঠে আসছে, কিভাবে একটা চক্র দিনের পর দিনই গজিয়ে উঠছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তিথি, যেটা তুমি বলছিলে যে এর পিছনে মদত কার আছে, কাদের মদতে এই চক্রটা দিনের পর দিন একবারে বহাল তবিয়াতে চলছে, রোগী স্বার্থকে বিপন্ন করে। আসবো সবটাই ব্রেকের পর।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
অমিতাভ বচ্চন কান ঢেকে রাখতেন, আমি কান উড়িয়ে দিলাম। পুরো ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরেও সব দেখবেন সবার ঝুলপি কাটা। তারা মিঠুন চক্রবর্তী হয়ে করে, মিমিক করে, তাদের ঘর চলে। আমি স্ট্রিট ডান্সার, আমি তাসা বাড়িতে ডান্স করতাম। দেখুন অমিতজির সাথে আমার সম্পর্ক কীরকম বলবো, বারোটা বেজে এক সেকেন্ডও হয় না। সিক্সটিন জুন যে প্রথম মেসেজটা আছে আসে, সেটা হলো অমিতাভ বচ্চনের। बोले वाई वन फिफ्टी देके मैं ऊपर सो गया, तू सेवेंटी फाइव देके अब ऊपर सो गया। मैं लुंगी उठा के तेरे को क्या करेगी मालूम? सुपर डांसर आए है आए।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
কেন্দ্রীয় হাসপাতাল, কলিয়ারির যারা শ্রমিক রয়েছেন, কর্তা ব্যক্তিত্ব রয়েছেন, তাদের চিকিৎসা হয় সেখানে। হ্যাঁ, তারা চিকিৎসার পর কাগজপত্র জমা দিলে টাকা হয়তো পেয়ে যান, কিন্তু প্রাণের দামটা কে চোকাবে, কোন স্কিম কোন প্রকল্প চোকাবে, এই নিয়ে প্রশ্ন রয়েছে বিস্তর। আপনার মনেও রয়েছে, আমার মনেও রয়েছে। কিন্তু একটি ছবি আপনাদেরকে দেখাবো যেখানে রীতিমতো রোগীদের কথোপকথন বা এই যে রোগী মৃত্যুর পরও ইনজেকশন দেওয়া হচ্ছে, একটা ছবি আপনাদের দেখাই সিএনএ স্টিং অপারেশনে, দেখুন কি ধরা পড়লো।
नहीं शुगर नहीं नापा, इंसुलिन खरीद के लाए तब मेरा प्रेशर चेक हुआ। चार दिन से हम ऐसे बैठे हैं, प्रेशर नहीं नहीं प्रेशर नहीं, शुगर नहीं नापा, इंसुलिन दिए, इंसुलिन नहीं दिया। जब कल प्रेशर कल लाए खरीद के तब मेरा शुगर चेक हुआ।
বলছে এই ইঞ্জেকশনটা এখান থেকে দেওয়া হয়েছে, এই ইঞ্জেকশনটা কিনে এনে দিতে বলছে। পেশেন্ট মারা গেছে, তবু ওরা বলছে যে আমাকে একটা ইঞ্জেকশন কিনে এনে দিতে হবে।
হ্যাঁ, কোনটা
এই ইঞ্জেকশনটা, এই তো এই তো ইঞ্জেকশনটা দেখো,
দেখি দেখি, এটা আপনারা ইউজ করেছেন তো, মানে এখান থেকে দিয়েছেন তো?
এখান থেকে দিয়েছে, দিচ্ছে আমাকে, বলছে ওই ইঞ্জেকশনটা কিনে এনে দাও।
আচ্ছা ঠিক ঠিক আছে,
তো মরেই তো গেছে, তার ইঞ্জেকশনটা আমি কিনে এনে কেন দেবো?
দাঁড়ান দাঁড়ান, নাম আছে
কখন বলছে আনতে?
এক্ষুনি তো, এই তো বলছে তো দিদি বলছে।
এ।
সুগারের মেশিন থাকে না এখানে?
नहीं, प्रेशर का ना प्रेशर नापता है दीदी लोग आता है तब, और शुगर का मशीन बोला नहीं है, खराब हो गया।
একবার দিনের বেলায় ডাক্তারবাবু আসে তখন প্রেশার মাপে, আর ইয়ার পর হ্যাঁ হ্যাঁ
अब अब दिन अब पहले रहा तीन बार नापता रहा ये शुगर, तीन बार इंसुलिन देता था, खाता लेता था।
হ্যাঁ
अभी कोई माई बाप नहीं है, बोलिए ले जाके तब जाके इंसुलिन देगा, नहीं तो नहीं देगा। अपना सामान चार के बाद
আসানসোলের কেল্লা হাসপাতাল, এবং সেখানেই পেল্লাই পেল্লাই দুর্নীতি তো রয়েছে, ছেড়েই দিন।
হুম
চিকিৎসা, ট্রিটমেন্ট যা কিছু হচ্ছে তা একদম নামকা ওয়াস্তে, রোগীর তাতে কতটা সুরাহা হচ্ছে জানা নেই। কিন্তু এর পরেও শর্মিষ্ঠা, এই মানুষগুলো মরে যে মরে গিয়েছে, পরিবারের মানুষ হারিয়েছেন তারা, তারপরও বলছে যে ইনজেকশন দেওয়া হয়েছে সেটা নাকি কিনে দিতে হবে।
হুম হুম তুমি শুনলে তিথি কি বলছে, মানে আমার এখানে দাঁড়িয়ে না মানে গায়ে কাঁটা দিচ্ছে, কিন্তু যাদের সাথে এটা ঘটছে মানে রোগী বা যারা এই মুহূর্তে খবর দেখছেন তারা সত্যি ভাবছেন যে আমরা হাসপাতালে যাচ্ছি, পেশেন্টের ডেথ হয়ে যাওয়ার পর কি করে সম্ভব একটা ইনজেকশন কিনে আনার কথা বলে। কে বলবে ইনজেকশন তো নিশ্চয় তুমি আমি লিখে দেবো না, ডক্টরসরা লিখবেন, নার্সরা সেগুলোকে দেখভাল করবেন বা নার্সরা সেটা ইনজেক্ট করবেন। কিন্তু যে পেশেন্টের মৃত্যু অলরেডি হয়ে গেছে, পাশের যারা রোগীরা রয়েছেন তারা অন্তত বলছেন যে স্টিং অপারেশনে ধরা পড়ছে, তাহলে কার জন্য সেই ইনজেকশন আসছে? অত্যন্ত বড় প্রশ্ন। আমরা আবারও একটু যাওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি আরো একবার দেখুন, এটা হচ্ছে স্টিং অপারেশনের সেই ছবি।
कल प्रेशर कल लाए खरीद के, तब मेरा शुगर चेक हुआ।
বলছে এই ইঞ্জেকশনটা এখান থেকে দেওয়া হয়েছে, এই ইঞ্জেকশনটা কিনে এনে দিতে বলছে। পেশেন্ট মারা গেছে, তবু ওরা বলছে।
চিকিৎসক অরিন্দম বিশ্বাস এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ডক্টর বিশ্বাস, আসানসোলের কেল্লা হাসপাতাল কেন্দ্রীয় সরকারি হাসপাতাল, কোরিয়ারি শ্রমিকদের ট্রিটমেন্ট হয় সেখানে, এবং সেখানে ডাক্তারদের কাছে না আছে সুগার প্রেশার মাপার যন্ত্র, ভুড়ি ভুড়ি টাকার ওষুধ কেনানো হচ্ছে ভুল বুঝিয়ে, মৃত্যুর পরও ইনজেকশন কিনে দিতে বলা হচ্ছে।
হুম
এটা খুবই উদ্বেগের, মানে কেন্দ্রীয় হাসপাতাল, সেখানে হাসপাতাল না চলে, প্রেশার মাপার যন্ত্র নেই, বাকি কিছু আসবাব নেই। এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, বেদনার ঘটনা। কেন্দ্রীয় হাসপাতাল যদি তৈরি না করতে পারে তাহলে আর বিকশিত ভারতের কথা বলে লাভটা কি?
হুম
আর সাধারণ মানুষের ওখানে চিকিৎসা হয়, সেই সাধারণ মানুষ চিকিৎসা না পেলে কি লাভটা? তাহলে ওই হাসপাতাল বন্ধ করে দেওয়া হোক, কেন্দ্রীয় সরকার ঘোষণা করুক যে আমরা পারছি না, আমরা অপারগ, যে আমাদের আমাদের সেই পয়সা নেই যে আমরা এটা
ডক্টর বিশ্বাস, আরেকটাও প্রশ্ন করব, আপনি
হুম
করতে পারবো।
একজন চিকিৎসক, একজন চিকিৎসকের দায় দায়িত্ব কি এতটুকুই?
কিন্তু আজকে
চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্স হিসেবে যারা
হ্যালো।
হুম
কাজ করছেন তাদের দায়িত্ব নিয়ে কি বলবেন ডক্টর বিশ্বাস?
শোনা যাচ্ছে ডক্টর বিশ্বাস?
হ্যালো, কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, আমরা পরবর্তীতে অবশ্যই এই বিষয়টা নিয়েও আলোকপাত করবার চেষ্টা করব।
হুম হুম একবার আমাদের সঙ্গে অবশ্যই তৃণাঞ্জন রয়েছেন, আমি একটু তৃণাঞ্জনের কাছে আরো একবার যাওয়ার চেষ্টা করবো। তৃণাঞ্জন, অত্যন্ত একটা উদ্বেগের বিষয়, কারণ সত্যি তো যারা লিখে দিচ্ছেন এই হাসপাতালে যে ইনজেকশনটা প্রয়োজন, কিন্তু যা আমরা দেখছি স্টিং অপারেশনে তুমি তুলে ধরছো যে পেশেন্টের অলরেডি মৃত্যু হয়ে গেছে, তারপরও কিভাবে একজন চিকিৎসক সেই ইনজেকশন লিখে দেওয়ার কথা ভাবেন? কোন চক্র, মানে কিভাবে এত বড় একটা ঘটনা কাজ করছে দিনের পর দিন?
দেখো যে বিষয়টা হচ্ছে যে এইরকম ভাবে এইরকমই হয়, এরকম শুনতে পাওয়া যায়। এবং তোমাকে বলি, আমরা কোনো বড় কথা বলছি না, সেখানে কোনো মোবাইল ঢোকে না, সেখানে কোনো ভিডিও হয় না, যে কারণে সেখানকার যারা স্টাফ রয়েছে তারা বুঝতে পারে না। আমি যখন সকালবেলা যাই, সেখানে গিয়ে আমি কিন্তু প্রশ্ন করি যে এই ইঞ্জেকশনটা মরে যাওয়ার পরে আবার কেন বলছে? তখন হতচকিত হয়ে একটা নার্স তিনি আমাকে বলেন, না না
ত্রিরঞ্জন, তোমাকে একটু বিরত করছি। এই মুহূর্তে তৃণমূল নেতা সুদীপ রাহা আমার সঙ্গে রয়েছেন। সুদীপ, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে কেন্দ্রীয় আসানসোলে কেন্দ্রীয় একটা হাসপাতালে এবং সেখানে যে অভিযোগগুলো উঠছে যে জোর করে ভুল বুঝিয়ে একাধিক ওষুধ কিনে আনা হচ্ছে, সেগুলো রোগীর কাছ অব্দি পৌঁছয় না। সব থেকে বড় অভিযোগ স্টিং অপারেশনে যা ধরা পড়েছে তা হচ্ছে মৃত্যুর পরও ইনজেকশন লিখে দেওয়া হচ্ছে, সেগুলো কিনে আনতে বাধ্য করা হচ্ছে।
দেখুন, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক মানুষের স্বাস্থ্য নিয়ে বারবারই ছিনিমিনি খেলছে, সব রাজ্যেই করছে। কেন্দ্রীয় হাসপাতালে আজকের যে ছবি, সেটা প্রমাণ করে যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কতটা দুর্নীতিগ্রস্ত। মৃত মানুষ যে মারা গেছে তার জন্য ইঞ্জেকশন চেয়ে পাঠিয়ে কেনানো হচ্ছে। অর্থাৎ এখান থেকে পরিষ্কার যে কিভাবে একটা গোটা নেক্সাস এর সঙ্গে জড়িয়ে রয়েছে, কারা এর অভ্যন্তরে থেকে, কোন বিজেপির নেতারা এর অভ্যন্তরে রয়েছে, অন্য রাজ্যের কোন নেতারাও রয়েছে। আমি আপনাকে বলছি, বিহার ঝাড়খণ্ড লাগোয়া এই হাসপাতাল, এর সঙ্গে অন্যান্য রাজ্যের বিজেপি নেতা এবং আমাদের রাজ্যের বিজেপি নেতাদের যোগসাজশে সম্পূর্ণ এই দুর্নীতিটা চলছে। এটা তো বাংলার পরিচালিত, বাংলার সরকার পরিচালিত হাসপাতাল নয় যে যে এখানে ফ্রি ফেয়ার প্রাইস মেডিসিন সব থাকবে বা বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। আমাদের এসএসকেএম থেকে এনআরএস পিজি সব জায়গাতে এভাবে সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন চিকিৎসা পাচ্ছে, কোথাও কোনো এই জাতীয় অভিযোগ আপনি পাবেন না।
হুম
কেন্দ্রীয় এই হাসপাতাল, এই হাসপাতালের ভেতরে বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত যে কেন মানুষের নিরাপত্তা নিয়ে এভাবে ছিনিমিনি খেলা হচ্ছে।
একদম একদম সুদীপ, ধন্যবাদ জানাই, কারণ এখানে প্রশ্ন যে মানুষের নিরাপত্তা, মানুষের জীবন নিয়ে যেখানে প্রশ্ন। সুদীপকে ধন্যবাদ দিয়ে আমি তৃণাঞ্জনের কাছে একটাই প্রশ্ন করার চেষ্টা করবো। তৃণাঞ্জন, এই গোটা বিষয়ে কোন দুর্নীতির গন্ধ লুকিয়ে রয়েছে, কোন দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি?
দেখো একদমই তোমাকে বলি, এই যে কাল্লা সেন্ট্রাল হাসপাতাল, এখানে ডাক্তার থেকে শুরু করে ঠিক দোকানদার, অর্থাৎ ওষুধের দোকান, আবার সেখান থেকে ঘুরে আসছে হাসপাতাল, আবার সেখান থেকে ওষুধ ফেরত যাচ্ছে সেই দোকানে, অর্থাৎ কমপ্লিটলি একটা নেক্সাস এখানে কাজ করছে।
ভাবা যায় যে একটা পেশেন্ট ভর্তি হয়েছে, চার দিন হয়ে গেল তার সুগার মাপা হয়নি, কেন সুগারের মেশিন নেই, এবং তার বাড়ির লোককে সুগারের মেশিন কিনে আনতে হচ্ছে। আনার পরেও যারা ট্রেনি নার্স রয়েছে তারা সেই মেশিনটা সেট করতে জানে না, তাহলে তারা চাকরি কি করে পেল?
শ্রীরঞ্জন, এই এই অভিযোগ এই অভিযোগ থেকে বেরিয়ে আসা বা এই দুর্নীতির ঘৃণাটব থেকে বেরিয়ে আসার সময়, সুযোগ, পরিস্থিতি কোনোটাই কোনো রোগীর পক্ষে সম্ভব কিনা আমাদের
তাদের নাম।
ঠিক,
জানা নেই, কিন্তু অবশ্যই পরবর্তীতে নজর রাখো পরিস্থিতির দিকে।
হুম
শ্রীরঞ্জন, ধন্যবাদ জানাবো তোমাকে।
স্টিং অপারেশনের মাধ্যমে আপনার ছবিটা দেখলেন, সত্যি এক কথায় বলতে গেলে সত্যি উদ্বেগের বিষয়। আমরা চাইবো যে আগামীতে অন্তত নজরে আসুক গোটা বিষয়টা এবং হাল ফিরুক এই হাসপাতালে। জিরো আওয়ার আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। আমি অতিথি এখান থেকে নিচ্ছি বিদায়। পরবর্তী সব খবর থাকছে, সঙ্গে থাকুন।
Faster presenting by.
U E M, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
লোকসভায় পাশ হয়ে গেল আয়কর বিল সিলেক্ট কমিটির সুপারিশ।